এখন আছি আমরা নামহট্ট ভবনে, তোমরা একটু ভবনটাকে ঘুরে দেখে নাও। তো আমি এখন আছি এই রুমে। তো এখন যাচ্ছি আমরা একটু বিকালে ঘুরতে, চলো তাহলে যাওয়া যাক। এসেছিলাম প্রসাদের টিকিটটা পাইনি, দেখি এখন প্রসাদের টিকিটটা পাওয়া যায় কিনা। কেন প্রসাদ না পেলে না আজ একাদশী দিন মনটা একটুখানি কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দেখো দুটো টিকিট কাটলাম। আর আজকে কেন জানি না ডিনারের দামটা একটু বেশি নিয়েছে, আজকে 100 টাকা নিয়েছে। তার কারণ হয়তো আজকে একাদশী বলে কোথাও প্রসাদ দিচ্ছে না, শুধুমাত্র গদা ভবনে দিচ্ছে, তার জন্য এই যে দুটো টিকিট কাটলাম 100 টাকা। আজকে একাদশীর দিন আমি মায়াপুরে এসেছিলাম, সেখান থেকে প্রভুদের প্রসাদটা পেয়ে গেলাম। তো আমি তো আজকে খুব খুশি যে আজকে আমি একাদশী, তাও আবার প্রভুদের প্রসাদ পেয়ে গেলাম।
দেখো Amrita কতটা প্রসাদ প্রেমিক, ও প্রসাদ পেয়ে কতটা খুশি।
আর কিছু চাই না, দেখুন একাদশীর প্রসাদ। শোনো, তুমি জানো প্রসাদের মধ্যে কি কি দিয়েছে?
হ্যাঁ বলো। না আমি তো জানি না, বলো।
এ দেখো প্রসাদের মধ্যে ক্যাপসিকামও দেওয়া যায়। আমি প্রথমে মনে করেছি টমেটো, তারপরে দেখছি ক্যাপসিকাম, তারপরে যে পেঁপে, তারপরে আলু আছে, দেখো পনির আছে, কুমড়ো আছে, ডাঁটা আছে, সবকিছু দিয়ে।
Amrita চলো এক জায়গায় যেয়ে বসে খাবা।
সত্যি আমি একদম ঠিক সময় এসেছি।
Amrita এ নাও, তুমি জল নেবে বলছিলে।
বাবা যাক, আজকে মনের কথাটা বুঝেছে। আজকে জলটাও ঠিক আছে, মানে ঠান্ডাও না গরমও না।
Amrita
দেখো ভেতরের ঘাসগুলো কতটা সুন্দর লাগছে, আর এর ভিতরটাই না ঢুকতে দেয় না, হয়তো কোনো কারণ আছে যার জন্য এর ভিতরটাই কোনোদিনও ঢুকতে দেয়নি। আমি যতদিন এসেছি দেখিনি কোনোদিনও এর ভিতরে কাউকে যেতে। তো আমরা এসে তো পুরো আটকে পড়েছিলাম, কারণ এত পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো এখন আমরা একটু বাইরে বেরোলাম ফ্রেশ ফ্রেশ হয়ে। চলো তবে যেইটুকু আজকে দেখাতে পারি দেখাই, নাহলে বাদ বাকিটা কালকে দেখাবো। আগের বার এসে না আমি শাড়ি কিনিনি, গুপি ড্রেস কিনেছিলাম। তো এবার মনে করছি একটা যে সিল্কের শাড়ি আছে আর সেই ঘেরালা সেই ছায়ার মতন আছে, ওইগুলো কিনবো একদিন। যখন এসেছিলাম না তখন এই জায়গাটাই ভিডিও করেছিলাম আমরা রাত্রেবেলা। তো এখানে দেখিনি যে এর মধ্যে মাছ আছে, দেখো দেখাচ্ছে তোমার কোথায় গেল, এখানটাই ছিল। আগের বার যে সময় এসেছিলাম সেই সময় এই যে চেয়ারগুলো কিন্তু দেওয়া ছিল না, এটা হচ্ছে গদা ভবনের সামনেই কিন্তু। বাট এবার একদম দেখো দেখে মনে হচ্ছে যেন পার্ক সিস্টেম লাগছে, তাই না?
হ্যাঁ
দেখো সেই বড় ইস্কন মন্দিরটা এখনো তৈরি হচ্ছে, পুরোপুরি এখনো কমপ্লিট হয়নি। আর দেখো কতটা বড় হচ্ছে মন্দিরটা, ওয়াও
খুব সুন্দর হচ্ছে না?
দারুণ হচ্ছে, দারুণ দারুণ। কবে যে উঠতে পারবো আমার তো মনে হয় না যে আমি সেই সিঁড়ি বেয়ে উঠতে পারবো, হয়তো একদিন সময় লাগবে, যদি লিফট করে দেয় তাহলে নিচে উঠতে পারবো। তো এটা হচ্ছে গদা ভবনের সামনে, দেখো এখানে লেখাই আছে গদা ভবন, ইস্কন মায়াপুর গদা ভবন। এইখানেই আগের বার আমরা ছিলাম, বাট এখন তো আছি সেই নামহট্ট ভবনে। বাট এই জায়গাটা না আমার কাছে খুব ভালো লাগে, রাত্রের ভিউটা তোমাদেরকে দেখাবো, দারুণ লাগবে।
কি ভাবছিস Amrita?
ভাবছি না, দেখো আমার এখানে জ্বর ঠুট হয়েছে, আমার কোনোবার হয় না। দেখো ইয়ে হয়েছে, বড় হয়েছে,
হ্যাঁ বড় হয়েছে।
প্রচন্ড ব্যথা এই জায়গাটায় আর এই নাকের এখানটায়, মনে মনে জ্বর আসে আমার।
Amrita, এটা তোমার ভালোবাসার জায়গা না?
হ্যাঁ, এটা আমার সত্যিই ভালোবাসার জায়গা, এখানেই তোমার কাছে বারবার আমি আবদার করি নিয়ে আসার জন্য। আর যেহেতু এবার স্কুটি হয়েছে, এবার তুমি আমাকে ঘন ঘন এখানে নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা বিশ্বকর্মা পুজোর দিন এসেছি মায়াপুর। তো দেখো এখানে পদ্ম ভবনে কত সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আমাদের কি ভাগ্য যে আমরা একটা অনুষ্ঠান মায়াপুর এসে দেখতে পাচ্ছি। ওয়াও, কত সুন্দর সুন্দর মাছ। দেখো, ওই দেখো বড়টা দেখে মনে হচ্ছে লাল গোলার মতন, তাই না?
হ্যাঁ।
এই সেই কচ্ছপ দেখেছিলাম আমি একবার বাবার সাথে এসেছিলাম, তার মধ্যে কচ্ছপ দেখতে পেয়েছিলাম, কিন্তু কোন দিকটা সেটা আমি জানি না। এ দেখো,
ব্যাপার যাবা না নাকি?
আরে যাবো কি করতে, আমরা তো মায়াপুর থাকবো বলেই তো এসেছি। আরে আজকে তো আসলে দুটো দিন এখনো আছে, আর এনজয় এনজয়। এখন নিয়ে কি করবো আমি? সেই
এখানে বসলি কেন?
এখানে বসলাম তার কারণ একটু পরে প্রসাদ দেবে। আগের বার এসে প্রসাদের লাইনে না হলেও আমি 200 জনের পরে লাইনে ছিলাম, তার জন্য এখানে বসলাম। যখন দেখবো 2-3 জন, তখন আমি দৌড়াতে দৌড়াতে চলতে পারবো।
একটা মেয়ে
কন্যা বিয়ে করলে আকর্ষণ সিন, সিরিয়ালের কোনো সিন দেখি না, শুধু আকর্ষণ আকর্ষণ।
বিয়ে হয়ে গেছে?
না, বিয়ে হবে, ও বিয়ে করবে।
বিয়ে করবে? আচ্ছা না করে?
আমি বলছি বিয়ে করবে, তুই দেখ ওর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেল দাদার সাথে।
বা গানটা তো খুব ভালো পারিস।
তাই আমি গান এমনিও সুন্দর করে পারি, তুমি আমাকে যদি একটু গান শেখাতে না, দেখতে আমি সারেগামা পাতে চলে যেতাম। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গদা ভবনের সামনে। এখন বাজে 6:58, আর 7:30টার সময় তোমাদেরকে দেখাবো শুধু এই গেটটুকু দেখবে। প্রসাদের জন্য শুধু লাইনটুকু তোমরা দেখবে, সেখানে অবশ্য আমিও থাকবো। আজকে বিশ্বকর্মা পুজো, আজকে যেহেতু আমরা এসেছি, আর আজকে না পুরোপুরি আমরা ঘুরিনি, আমরা ঘুরবো কারণ আমরা এখনো দুদিন এখানে আছি, তার জন্য আজকে একটু অল্পতেই মানে ঘুরে সারলাম আর বসে বসে গল্প করছিলাম।
Amrita, এই ড্রেসটা তো ভালোই লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই ড্রেসটা খুব সুন্দর লাগছে।
আমি প্রথমে কেনার সময় মনে করেছিলাম যে কেমন লাগবে আমাকে না লাগবে, এই কটটা আমি ভেবেছিলাম যে হয়তো আমাকে ভালো লাগবে না, কারণ ছোটখাটো মানুষ তো দেখছি ভালোই লাগছে, তাই না?
আস্তে আস্তে লাইন ভরছে না?
হ্যাঁ, আস্তে আস্তে ঠিক আছে, আমরাই ঠিক সময় এসেছি। এর আগের পাশে প্রায় না হলেও 200-300 জনের পরে দাঁড়িয়েছিলাম, তাও ঝগড়া।
আমরা তিনজন আর করে।
আর তিনজনা, তিন চারজনা, ওই বাচ্চাটার ওর মা বাবা।